আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবা সবাইকে বলো কেমন আছেন সবাই?
মামুনি অনেক মজা আছে বিস্কিটটা, দেখতেও ইয়ামি ইয়ামি।
দেখি কি কিনে আনছো আব্বু? রাত্রেবেলা ভিডিওটা আসলে ভালো আসে না মামা। দেখি কি আনছো তুমি। ওপেন।
ওকে,
ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
এটা খেতে দিয়েছে।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাহিরে অনেক সুন্দর ওয়েদারটা। কি করতেছো? কয়টা হয়েছে বলো তো? কাউন্ট করো তো আব্বু,
1 2 3 4 5 6 6
কাউন্ট করেছো?
6। Yes, 6.
তোমাকে আপু দেয় না বাবা, দেয় না, দেয় না, শুধু খোসাটা দিছে। 6।
Yeah.
এখান থেকে 1 দিবা না? মাকে একটা দাও তো। Thank you. ভাইয়াকে একটা দাও। এইগুলা মামুনি বিয়ের আগে অনেক খাইছি, কিন্তু তোমার বাবা আমাকে আর খাওয়ায় না, বুঝছো?
আমি আজকে আনছি না।
তুমি তো আমার মা, তুমি তো আমাকে খাওয়াইছো, তাই না?
দাঁড়াও, যত ভালো এটা আমি কিনে আমি দাঁড়াইতে পারি আছি।
মাইমুনা কিছু দাঁড়াও মা, এটা কে কিনে দিছে তোমাকে? না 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 না, নো নো প্লিজ।
তিতা লাগে, তিতা লাগে, তিতা লাগে, তিতা লাগে।
বাবা বাবা, মাইমুনা যখন কিছু কিনে আনে, মানে ওকে যদি কেউ কিছু খাইতে দেয়, তখন আমি কি করি জানেন? দেখাচ্ছি তাকে, যেমন মা, আম্মু আমাকে দিবা
কি না
প্লিজ।
না।
এই যে মাইমুনাকে আমি একটু ইমোশনালি হিট করি, যেমন ইমোশনাল কথা বলি, তারপরে ওকে এমন এমন কথা বলি যে ও আমাকে দিতে বাধ্য হয়। আসলে কথা কি, এইসব বাচ্চাদের খাবারের প্রতি আমার এত নেশা যা বলে বোঝাতে পারবো না। আমার বাবা যদি ওর জন্য কিছু খাইতে আনে, আর তুমি কি করতেছো আব্বা, তখন আমি একটু উছিলা দিয়ে ওকে ভুলায়া ভালায়া খেয়ে নিই।
ওয়াও, দেখো মামুনি, দেখো মামুনি,
ছোটবেলায় অনেক পারতাম, এখন বড় হয়েছে কিন্তু মশলা দিলে আমার মেয়েটা, হ্যাঁ অনেক নাইস আব্বু, হ্যাঁ অনেক সুন্দর।
মামুনি, মামুনি দেখো।
তো আগে কি করতাম, মাইমুনা দিতে চাইতো না, তো কি করতাম, বলতাম যে মা আম্মু আমি তোমাকে কত কষ্ট করে পৃথিবীতে আনছি, তুমি তো আমার মা লাগো, মা কখনো কি সন্তানকে ছেড়ে খেতে পারে বলো? তুমি না বলছো তুমি আমার মা, তুমি আমাকে এ বেলিতে রাখছো, তাহলে কি মা কিভাবে সন্তানকে রেখে খায়? মামুনিকে দিবা? এই যে এইভাবে নেওয়ার টেকনিক। সো আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে না মা? তুমি ভালোবাসো বাবা? কুলিজা কুলিজা তুমি ভালোবাসো আমাকে? আ দেখছেন, মেয়েরা ভালোবাসা দিচ্ছে আর ছেলে সেই ভালোবাসা নিয়ে যাচ্ছে। এটাই আসলে ছেলে, ছেলে নিয়ে ছেলের বউকে খাওয়াবে, তাই না? দেখছো আমার মেয়ে আমাকে আরেকটা দিয়ে দিচ্ছে। আম্মু আচ্ছা তোমার ছোট ভাইকে একটু দিও, হ্যাঁ ওটা তোমার ছোট ভাই খাক। আব্বা এইটা কি করতেছো?
মামুনি ভিতর থেকে অনেক আমি কিছু ইয়া পাইছ না,
এটা কি তোমার নানা ভাই দিয়েছে? তুমি কেন এগুলো নিছো মা? তুমি না অসুস্থ, মাইমুনার অনেক জ্বর, এখন একটু তাপটা কম আছে। মা জ্বরটা আবার এসে পড়লো রাত্রে।
ভিতর দিয়ে মামুনি শোনো, ভিতরে চকলেট এত মজা।
মাইমুনা দেখি তোমার টিপগুলো দেখাও তো সবাইকে। এই যে দেখছো, তোমার এই যে চকলেট খেয়ে খেয়ে, কুকিজ চকলেট এগুলো খেয়ে খেয়ে মাইমুনা জ্বর আসছে। সরি সরি কি বলতে সরি, মানে মাইমুনা টিপগুলো একবারে হয়ে গেছে। আসলে বাচ্চাদের অত্যাচারে আমি আবল তাবল বকতেছি।
এইসব ফালাই দিছ,
আমো কি খাইতেছো তুমি এগুলা?
এইসব ইয়ারা ফালাই দিছ আম্মু।
আসলে এগুলো আমার অনেক পছন্দের। তো মাইমুনা যখন কোনো কিছু খায় ওর থেকে আমি এভাবে ভাগ নেই, বুলায়া ফালাইয়া, মানে যতক্ষণ পর্যন্ত না নিব ততক্ষণ পর্যন্ত মনে আমার শান্তি নাই। আমার ভাগেরটা তো আমি খাবো খাবো, আর তারপর ওর ভাগের থেকেও আমি নিব। শোনেন, মানুষ এখন কি করে, বাচ্চা কাচ্চাকে খাওয়ায় নিজের মুখে কিছুই দেয় না। আমি আবার অমন না, আমি নিজেও খাই ওদেরকেও খাওয়াই। আমার নিজেরও খেতে ইচ্ছা করে। এমন একটা সময় আসবে যে অনেক কিছু থাকবে সামনে, কিন্তু আমরা খেতে মন চাইবে না, না মা? এই জন্য যখন যা করতে ইচ্ছা হয় তা করে নেওয়া উচিত না বাবা? আমরা না 50-50 ভাগ করে নেই, শেয়ার করে নেই, তাই না মা? হ্যাঁ না, একটাতেই হবে, একটাতেই হবে। আমার বাবাকে দিবা না? বাবা বাবা আল্লাহ হাফেজ।
দিব তো।
I high, তুমি কি খাইতেছো এগুলা বাবা? এই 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 বেড়া, এই বেড়া, তুমি শুধু শুধু আ আ।
তুমি শুধু অকাজ করো, দুষ্টু ছেলেটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না না বাবা, না না, please, sorry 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 sorry, আমার কলিজাটা, আমার বাবা সোনা কলিজাটা, আমার কলিজাটা, এটা কলিজা।
মামুনি মামুনি মামুনি, ভিডিওটা অফ করো না।
আচ্ছা শোনো, মার অনেক কাজ আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
বলে আজকে এতটুকুই পর্যন্ত। বলে আমার বলো সব বাচ্চাদেরকে বলে দাও যে তোমরা তোমার মাদের সাথে শেয়ার করে খাবা। বলো তো আম্মু,
তোমরা সবার মাকে বলে দাও,
বাচ্চাদেরকে বলে দাও।
তোমরা বাচ্চাদেরকে বলে দাও সবাই মার সাথে শেয়ার,
না মানে তুমি যে বাচ্চাগুলো ভিডিওগুলো দেখবে সে বাচ্চাদেরকে বলে দাও যে সবাই যেন তোমার মতো হয়, তোমার মতো একটা সোনা পাখি হয়, তোমার সোনা মেয়ে, তোমার মতো যেন সবাই মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, সবাই সাথে যেন শেয়ার করে, শেয়ার করে খেতে হয়। বলো ওদেরকে, বলে দাও যে তোমরা সবাই শেয়ার করে খাবা।
তোমরা সবাই শেয়ার করে খাবা।
হ্যাঁ, এটাই আনন্দ, এটাই আনন্দ না মা?
সাবস্ক্রাইব করে দাও,
<laughs> ছোটবেলায় মাইমুনা কি করতো? আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দাও,
লাইক করে দাও আর শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ,
লাইক কমেন্ট শেয়ার।
আল্লাহ হাফেজ দিয়ে দাও আব্বু, বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
<laughs> সে তো বুঝে না, এখন যদি বুঝতো তাহলে ওর থেকে ভাগ নিত। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।